চাল্লু বাবা, চাল্লু বাবা। হইছে বাবা, আর বেশি পাট নিয়েন না, রোগী মেলাক্ষণ ধরে বসে রয়েছে, আপনি একটু বসেন।
চাল্লু বাবা হাজির। বল বাচ্চ, তোর কি সমস্যা হয়েছে?
আমার অনেক সমস্যা বাবা, আপনার নাম ডাক আমি অনেক শুনেছি বাবা, আমার একটু সমস্যার সমাধান করে দেন বাবা।
সব সমস্যার সমাধান করে কে?
চাল্লু বাবা।
হি হা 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 হা। বল বাচ্চ, তোর কি সমস্যা?
বাবা, আমি তো 6 মাস যাবত বিয়ে করেছি, রাত আসলে আমার বউ পাশে থাকতে দেয় না, আপনি একটা সমস্যার সমাধান করে দেন বাবা।
গুরু, তাহলে আমি যাই।
হট, আমি কি মরে গেছি রে? শোন, তোর এই সমস্যার সমাধান হবে, কিন্তু তোর কিছু টাকা খরচ হবে, তুই কি খরচ করতে পারবি?
বাবা, আমার যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমার সমস্যার সমাধান করে দিতে হবে।
শোন, আজকে বাসায় যাবি তুই, যাইয়ে তিনটা পাটির বাচ্চা কিনবি, পাটির বাচ্চা কিনে পাটির বাচ্চার সাথে তুই 7 দিন থাকবি, তোর বউয়ের কাছে তোর যাওয়া যাবে না। তারপরে যখন পাটির বাচ্চা মে মে করবে, বুঝতে পারবি তোর বউ, তারপরে তোর বউ তোর কাছে যাবে।
এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। জয় চাল্লু বাবা জয়, জয় চাল্লু বাবা জয়। বাবা, তাহলে আমি ছাগল কিনতে যাই।
এ গুরু, এ কেবা বুদ্ধি দিলেন?
আরে গাধা, এই জন্যই তো তুই শিষ্য, আমি গুরু। শোন, ও 7 দিন ছাগলের কাছ থাকবে, 5 দিন আমি যাব, দুদিন তুই যাবি, তাহলে ঝামেলা সমাধান।
আরে গুরু, এই জন্যই তো আপনি মহান। আসেন, আপনি কপালে একটা চুমু দিই।
ইস রে, মন্দির করলো কি রে?
জয় চাল্লু বাবা জয়।
বাবা, বাবা, আমি তো অনেক বড় পাপ করে ফেলেছি বাবা, এই পাপের কি কোনো ক্ষমা আছে বাবা?
সব সমস্যার সমাধান আছে এই চাল্লু বাবার কাছে। বল বাচ্চ, তুই কি পাপ করেছিস?
বাবা, বাবা, আমি তো একজন স্টুডেন্ট মানুষ বাবা, আমি তো এই স্কুল থেকে আসার সময় একদিন অনেক বৃষ্টি হয় বাবা, আমি এক বাড়ি ঢুকছিলাম, এক আন্টি ছিল, ওই আন্টির সাথে তো আমার অকামা হয়ে যায় বাবা।
আরে এগুলা তো এই বয়সে এক একটু হবেই। ও আচ্ছা, যাই হোক, আমি একটা তোকে মন্ত্র শিখাই দিব, তুই এই মন্ত্র 500 বার পাঠ করবি, তাহলে সব সমাধান হয়ে যাবে।
বাবা, আমার কথা তো এখনো শেষ হয় নাই।
শেষ হয় নাই? কি সমস্যা বল তোর সমস্যা।
বাবা, রাস্তা দিয়ে একদিন যাওয়ার সময় অনেক বৃষ্টি বাবা, পরে উপায় না পেয়ে একটা ছাগলের ঘরে ঢুকলাম বাবা, পরে ছাগলের সাথেও তো আমার অকামা হয়ে যায় বাবা।
আচ্ছা গুরু, আগের জন্মে কি আপনার সাথে সাক্ষাৎকার ছিল নাকি?
দাঁড়া দেখি তো।
হোমন দিক তো আমার মতনই দেখা যায়।
আচ্ছা যাই হোক, এরও সমাধান আছে।
আরে বাদ দেন আপনার সমাধান, আমার সমস্যা তো আরো আছে।
হ্যাঁ সমস্যা আরো আছে? হুমন্দি কয় কি রে, তুই কি সারাদিন এগুলাই করে বেড়াস নাকি রে?
আরে বাবা, বৃষ্টি তোমার পিছ ছাড়ে না, আমি যেখানে যাই সেখানেই বৃষ্টি। অকাম হয়ে গেলে আমি কি করব?
হুমন্দি তো দেখি আমার থেকে বেশি লুচ্চা। আচ্ছা যাই হোক, তোর আর কি কি সমস্যা আছে আমাকে বল, আমি শুনি।
অকাম আর কি বাবা, একদিন গেছিলাম সেলুনে চুল কাটবার জন্য, আয় রে বৃষ্টি নামার নামছে, পরে আর কি করবো বাবা, লাপিদের সাথে আমার অকামা হয়ে গেছে বাবা।
গুরু, আকাশে মেঘ ডাকা শুরু, মনে হয় ওর কেরামতিও শুরু। যদি বাসা বেসান পাশা, দৌড় দেন কাঁচা।
বাবা এর সমাধান নাই?
গুরু।
বাবা বাবা।
রাখ তো সমাধান, নিজে বাঁচলে বাপের নাম।